জয় মা তারা, জয় ভোলেনাথ। সকলকে সুস্থ রেখো, ভালো রেখো। তারাপীঠ মন্দিরের আসল রহস্য কি সবটাই আজকে আমি বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। কদিন আগেই আমি তারাপীঠ থেকে ঘুরে এসেছি, ওখানকার সমস্ত ভিডিও আমি যেটুকু ওখান থেকে আনতে পেরেছি, কারণ এখন মন্দিরে ফোন অ্যালাও নেই, তারপরেও আমি যেটুকু পেয়েছি ওখান থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি, শেয়ার করলাম। তাই যাই হোক বন্ধুরা, আমি শুরু করার আগে বলবো, প্রতিদিনের মতো নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে লাইক ও শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, আশা করবো আপনারা ভালো আছেন, ভালো থাকুন সবসময়, আমি এটা ভগবানের কাছে কামনা করি। আর আমার ভিডিও দেখে অবশ্যই আপনারা বুঝতে পারেন যে আমি একটু ধার্মিক মানসিকতার মানুষ, তো আমি ভীষণই ভগবানকে বিশ্বাস করি যে ভগবানের মতো একটা শক্তি আছে। আপনারা দেখছেন আহমেদাবাদের এত বড় একটা প্লেন অ্যাক্সিডেন্ট হলো, যেখানে দুশো বিয়াল্লিশ জনের মধ্যে দুশো একচল্লিশ জন পুরো শেষ, একজন মানুষ মাত্র বেঁচেছে। এখন তাকে ভগবান বাঁচিয়েছে, কিভাবে বাঁচিয়েছে, কেন বাঁচিয়েছে সেটা ভগবানই জানেন। আগেরটা দেখলেন আমি এরা লাইন দিয়েছি ওখানে পুজোর জন্য। আর এটা তো আপনারা জানেনই, তারাপীঠের মহাযজ্ঞ এখানে হয়, একদম নাট মন্দিরের অপোজিটে। আর একদম তার অপোজিটে আপনারা জানেন ওখানে বলি হয়। সেদিনকে বলি ছিল, আমি একাদশীর দিন গেছিলাম, পাণ্ডব নির্জলা একাদশী ছিল শনিবার, খুব ভালো দিন ছিল, অনেক ভিড় হয়েছিল। আমরা ভিআইপি লাইন দিয়েছিলাম পাঁচশো টাকা করে, তবে আমরা লাইনে ওখানে ঢুকে পুজো দিয়েছি। যাই হোক বন্ধুরা, আমি বলবো এগুলো আপনারা দেখুন, সাথে সাথে আমি বলবো যে ভগবান যে আছে, ভগবান যে অলৌকিক একটা শক্তি আমাদের সাথে সবসময় থাকে। বুঝতেই পারছেন, অত বড় একটা দুর্ঘটনা ঘটার মধ্যেও একটা গীতা পাওয়া গেছে, একটা নাড়ুগোপাল পাওয়া গেছে, সাথে নাড়ুগোপালের গয়না পাওয়া গেছে, এত কিছু পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু ওগুলোকে কেউ পোড়াতে পারেনি। তার মানে এখনো বিশ্বাস করি সে বাবা ঠাকুমারা আমাদেরকে গল্প বলেছে, অনেক আশ্চর্য গল্প ভগবানকে নিয়ে আমরা শুনতাম, কিন্তু এটা যে আমাদের চোখের সামনে সত্যি হয়ে গেল, কিন্তু দেখুন কিরম করে সত্যি হয়ে গেল। যাই হোক বন্ধুরা, এটা দেখছেন আপনারা মহাশ্মশানের ছবি। এখানে আমি দিনের বেলা সেদিন ছবিটা তুলেছিলাম। দেখুন দিনের বেলায়ও ওখানে এরকম করে প্রদীপ জ্বালিয়ে পুজো করা হয়। তার মধ্যে একটা কথা আমি বলে নেব, যেটা হচ্ছে যে ভগবানকে সবসময় বিশ্বাস করবেন, কারণ একটা শক্তি আছে আমাদের সাথে সবসময় কাজ করে। আপনি খালি সৎ পথে থাকুন, ভগবানকে বিশ্বাস করুন। চোর, চিটিংবাজি, মিথ্যে কথা যারা বলেছে, যারা মানুষকে ঠকিয়ে খেয়েছে, তাদের কোনোদিন ভালো হয়নি আর কোনোদিন হবেও না। কারণ পাপ বাপকে ছাড়ে না। আর যেখানে উনি বসে আছেন সমস্ত হিসেব নিকেশ কিন্তু ওপরওয়ালা করছেন। তাই আমি বলবো সৎ হয়ে যেটুকু করবেন সেটুকুই আপনাদের কাছে প্রাপ্য। ভগবান আপনাদের ঠিক আপনাদের কর্মের ফল দেবে। যাই হোক, রাত্রের মহাশ্মশান দেখুন অপূর্ব সুন্দর।
কিন্তু যখন আগে ছোটোবেলায় বা বেশ কয়েক বছর আগে যখন তারাপীঠে যেতাম মহাশ্মশানে, কেরম একটা ভয়াবহ রূপ ছিল, আপনারা অনেকে জানেন। কিন্তু এখন সেই মহাশ্মশান নেই, এখন নাচা গানা আনন্দ, মানে আপনার মনেই হবে না ওটা মহাশ্মশান। যারা গেছেন তারা অবশ্যই জানেন, তারাপীঠে যায়নি এরকম লোক খুব কমই আছে সনাতন ধর্মে আমরা যারা বিশ্বাসী। তো যাই হোক বন্ধুরা, চলুন মায়ের কথায় যাই, দেখি মায়ের কি ইতিহাস আছে তারাপীঠের। আর বলবো যে সবসময় ঠাকুরের ওপর বিশ্বাস রাখুন, দেখবেন ভগবান ঠিক আপনাকে পথ দেখিয়ে এগিয়ে নিয়ে যাবে। তারাপীঠ মন্দির হলো একটি প্রসিদ্ধ তীর্থস্থান, যা তার অলৌকিক রহস্য এবং মা দেবী তারার বিশেষ রূপের জন্য পরিচিত। এখানে দেবী তারা, যিনি শিশু শিবকে স্তনপান করান, সেই রূপেই কিন্তু পূজিত হন। যারা আপনারা মানে ওই ভোরবেলায় যে মায়ের আদি রূপটা দেখাতো, আমি ছোটোবেলায় দেখেছি বা কয়েক বছর আগেও দেখেছি আদি রূপটা, এখন আর দেখায় না, আগে দেখাতো এটা। তো সেই মায়ের আদি রূপের কিন্তু পুজো হয় তারাপীঠে। তারাপীঠ মন্দিরের মূল আকর্ষণ হলো দেবী তারার একটি বিশেষ রূপ, এই রূপটারই, যেটায় ভোলেনাথকে স্তনপান করাচ্ছেন মা। তারাপীঠ একটি সিদ্ধপীঠ হিসাবে পরিচিত, যেখানে সাধনা করলে অলৌকিক ক্ষমতা লাভ করা যায়। বামাখ্যাপা এখান থেকে সিদ্ধি লাভ করেছিলেন। মন্দিরটি বিভিন্ন অলৌকিক ঘটনা এবং কিংবদন্তির সাথে যুক্ত, যা তার রহস্যকে আরও বেশি বাড়িয়ে দেয়। আর মন্দিরটি কিন্তু বেশ প্রাচীন, আর এর স্থাপত্যশৈলী ঐতিহ্যবাহী। মন্দিরটিতে বিভিন্ন খোদিত চিত্র এবং অলংকার রয়েছে। ওর গায়ে দেখবেন ভোলেনাথ, মা দুর্গা, সমস্ত কিন্তু ওখানে খোদাই করা আছে মন্দিরের গায়ে। এই যে দেখুন, মাকে দেখার হুড়োহুড়ি পড়ে গেছে গর্ভগৃহে মাকে। আপনারাও দর্শন করুন, যেইটুকু আমি পেয়েছি আপনাদের জন্য শেয়ার করলাম। মন্দিরের গর্ভগৃহের যে মূর্তিটি একটি প্রস্তর মূর্তি, যা ধাতু দিয়ে তৈরি করা। মন্দিরের বিভিন্ন অংশে কুরুক্ষেত্রের যুদ্ধ, ভীষ্মের শরশয্যা, মহাভারতের অন্যান্য দৃশ্য কিন্তু খোদাই করা আছে ওর গায়ে, আপনারা খেয়াল করবেন। কিছু লোক তারাপীঠকে সতীপীঠ হিসাবেও মনে করে। এটা শুধুমাত্র একটা মন্দির না, এটি একটি তীর্থস্থান যেখানে ধর্মীয় বিশ্বাস এবং অলৌকিক রহস্য একসাথে বিদ্যমান। মন্দিরের ইতিহাস, স্থাপত্য এবং কিংবদন্তিগুলোকে এটি একটি বিশেষ আকর্ষণীয় স্থান করে তুলেছে। আমরা দূর দূরান্ত থেকে তাই জন্য ছুটে যাই মায়ের এই অলৌকিক মন্দির দেখার জন্য, কারণ তারাপীঠ এতটাই জাগ্রত মন্দির, যেটা মানে আমরা সবাই জানি মা কেমনভাবে যেন ডেকে নেন তার ভক্তদেরকে। তারা মা এখানে এতটাই জাগ্রত, আপনারা মনের ইচ্ছা নিয়ে যদি ওখানে যান, কোনো কিছু আশা নিয়ে, মা পূর্ণ করবেনই যদি মন থেকে ডাকতে পারেন। আমি নিজে প্রমাণ পেয়েছি সেটা। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে তারাপীঠ হলো সেই স্থান যেখানে সতীর চোখের বল পড়েছিল যখন ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র ব্যবহার করে সমস্ত সৃষ্টি ধ্বংস করার জন্য ভগবান শিবকে থামিয়েছিলেন। বাংলায় চোখের জলকে তারা বলা হয়, তাই স্থানটির নাম চণ্ডীপুর থেকে তারাপীঠে পরিবর্তিত হয়েছে।
এই জন্যই এটা সতীপীঠ। তারাপীঠকে একান্ন সতীপীঠের অন্যতম একটা পীঠ বলা হয়। সতীর যেহেতু চোখের ঊর্ধ্ব নেত্রের মণি ওটা এখানে পড়েছিল, অর্থাৎ আর কি ওপরের চোখের বলটা পড়েছিল দ্বারকা নদীর পূব পাড়ে চণ্ডীপুরে পড়েছিল, যেটা এখন তারাপীঠ নামে পরিবর্তিত হয়েছে, সেটা বললাম। তবে তারাপীঠের আরও বেশি মাহাত্ম্য শক্তিপীঠ এবং মহাপীঠ হিসাবে। তারা কে? এই তারা হলেন হিন্দু দেবী কালীর একটি বিশিষ্ট রূপ। ইনি দশ মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা। কালীর মতোই তারা ভীষণা দেবী। তারা মায়ের আটটি রূপ হলো তারা অর্থাৎ বামাকালী, উগ্রতারা, নীল সরস্বতী, একজটা তারা, তারিণী তারা, নিত্য তারা, বজ্রা তারা, কামেশ্বরী তারা। আটটা রূপ মায়ের। ছোট্ট করে তারাপীঠের একটা ইতিহাস বলি। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাট শহরের কাছে অবস্থিত একটি ক্ষুদ্র এই মন্দিরের নগরী। এই শহর তান্ত্রিক দেবী তারা মন্দির এটা, এবং মন্দির সংলগ্ন শ্মশান ক্ষেত্রের জন্য বিখ্যাত তারাপীঠ। হিন্দুদের বিশ্বাসে এই মন্দির এবং শ্মশান একটি পবিত্র তীর্থক্ষেত্র। এই স্থানটির নামও এলাকার ঐতিহ্যবাহী তারা আরাধনার সঙ্গে যুক্ত, তাই তারাপীঠ হয়ে গেছে এটা, শক্তিপীঠ, তারাপীঠ, তারা মায়ের নামে। পীঠস্থান বলতে আমরা বুঝি দেবদেবীর অধিষ্ঠান ক্ষেত্র। পুরাণ মতে শিবপত্নী সতীর মৃতদেহের খণ্ডিত অংশ যেসব স্থানে পড়েছিল সেগুলো সতীপীঠ, সিদ্ধপীঠ এসব নামেই আমরা জেনে আছি। পীঠের মায়ের ছবি যদি ঘরে রাখেন তাহলে কি হয়? প্রথমত আধ্যাত্মিক শক্তি এবং সুরক্ষা লাভ করা যায় বলে মনে করা হয়। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে মা তারা তার ভক্তদের সকল বিপদ আপদ থেকে রক্ষা করেন এবং তাদের জীবনে শান্তি এবং সমৃদ্ধি বয়ে আনেন। তার ছবি ঘরে রাখলে নেতিবাচক শক্তি দূর হয় এবং ঘরে পরিবেশ পবিত্র এবং শান্তিপূর্ণ হয়ে ওঠে, অর্থাৎ পজিটিভ হয়ে যায় ঘর। এই তারাপীঠ নিয়ে যে গল্প কাহিনীটা আছে সেটা আপনাদের সাথে শেয়ার করি শেষে আমি। কথিত আছে ব্রহ্মার সপ্তম মানস পুত্র ছিলেন বশিষ্ঠ মুনি। তিনি সপ্তর্ষিদের মধ্যে একজন ছিলেন। বীরভূমের এই তারাপীঠ মহাশ্মশান সংলগ্ন স্থানে তিনি মাতৃ আরাধনায় দীর্ঘ তপস্যায় বসেছিলেন। তপস্যায় সন্তুষ্ট হয়ে দেবী দুর্গা দেখা দেন তাকে। মাতৃগর্ভে তার জন্ম হয়নি বলে বর হিসাবে বশিষ্ঠ মুনি দেবীকেই মাতৃরূপে দেখা দেওয়ার নিবেদন করেছিলেন। সমুদ্র মন্থনের সময় যখন নীলকণ্ঠ পান করে মহাদেব শিথিল হয়ে পড়েছিলেন, তখন দেবী দুর্গা মা তারার রূপে মহাদেবকে স্তন পান করিয়েছিলেন। শুক্লা চতুর্দশীর দিন সেই মা তারা রূপেই বশিষ্ঠ মুনিকে দেখা দিয়েছিলেন তিনি। সেই থেকেই এই স্থানের নাম হয় তারাপীঠ। তবে আরও বিভিন্ন মত আছে। বলা হয় বিষ্ণুর চক্রে সতীর দেহ যখন খণ্ড খণ্ড হয়ে গিয়েছিল সেই সময় চোখের মণি বা তারা এখানে পড়েছিল। এর বাইরেও কিন্তু আরও পৌরাণিক মত আছে। তবে বর্তমানে তারাপীঠের যে মন্দিরটি আছে ওটা আঠেরোশো আঠেরো সালে বীরভূমের মল্লারপুরের জমিদার জগন্নাথ রায় নির্মাণ করেছিলেন। এই তারাপীঠে আরও খ্যাতি লাভ করে সাধক বামাখ্যাপার ভক্তি এবং অলৌকিক কাহিনী সমূহের মধ্যে দিয়ে। আঠেরোশো সাঁইত্রিশ সালে তারাপীঠ সংলগ্ন আটলা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন বামাচরণ চট্টোপাধ্যায়। এই তারাপীঠে দ্বারকা নদীর তীরে সাধনা করেছিলেন তিনি এবং সিদ্ধিলাভও করেছিলেন। তারাপীঠে মা তারাকে দর্শন করতে গেলে সাধক বামাখ্যাপার জন্মভিটে দর্শন না করে ফেরেন না কোনো ভক্তরাই, কারণ ভীষণই ওটা জাগ্রত তীর্থক্ষেত্র তারাপীঠেরই। এই তারাপীঠ সংলগ্ন মন্দিরে একটি কুণ্ড আছে। কথিত আছে বণিক জয় দত্ত দ্বারকা নদীর পথ ধরে বজরা নিয়ে যাচ্ছিলেন। তারাপীঠের কাছে সাপের কামড়ে তার পুত্রের মৃত্যু হয়। সেই সময় বণিকের এক ভৃত্য মন্দির সংলগ্ন কুণ্ডে কাটা শোল মাছ ধুতে গিয়েছিল। সেই সময় সেই শোল মাছটা জীবিত হয়ে জলে চলে যায়। ভৃত্য ছুটে এসে সেই কথা জয়দত্তকে জানায়। শুনেই তিনি তার মৃত পুত্রকে সেই কুণ্ডে নিয়ে গিয়ে স্নান করাতেই সে জীবিত হয়ে যায় এবং জীবিত হয়েই বাচ্চাটা চিৎকার করতে থাকে। সেই ঘটনার পর থেকে এই কুণ্ডের নাম জীবিত কুণ্ড। এই কুণ্ড থেকেই মা তারার আবির্ভাব হয়েছিল বলে শোনা যায়। এই রকম বহু অলৌকিক কাহিনী আছে এই মন্দির ঘিরে। তারাপীঠের বিভিন্ন পবিত্র স্থান আছে। বছরে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় এখানে। দেশের বাইরেও বিশ্বের বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসেন এই তারাপীঠে। বিশেষ করে রথযাত্রা, কৌশিকী অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা, কালী পুজো, শুক্লা চতুর্দশী প্রভৃতি দিনগুলোতে ভীষণই ভিড় হয় মন্দিরে। তারাপীঠ মন্দির কর্তৃপক্ষের সভাপতি তারাময় মুখোপাধ্যায় বলেন, বশিষ্ঠমুনি তপস্যা থেকে সাধক বামাখ্যাপার কাহিনী তারাপীঠকে প্রসিদ্ধ করেছে। মা তারার আশীর্বাদে এখান থেকে সিদ্ধিলাভ করেন সাধকেরা। বণিক জয়দত্তের ছেলেও জীবিত হয়েছিলেন মায়ের কৃপায়। মন্দির, স্নানের ঘাট, জীবিত কুণ্ড, মহাশ্মশান, বামাখ্যাপার আটলা গ্রাম প্রভৃতি প্রভৃতি স্থানের একটি অলৌকিক কাহিনী আছে। তারাপীঠ মন্দির কমিটির সম্পাদক ধ্রুব চট্টোপাধ্যায় বলেন, কৌশিকী অমাবস্যা, শুক্লা চতুর্দশী, কালী পুজো প্রভৃতি দিনগুলোতে লক্ষাধিক ভক্তের সমাগম হয় এখানে। এই দিনগুলিতে বিশেষ রীতি মেনে মায়ের পুজো করা হয়, আরাধনা, সন্ধ্যা আরতি ইত্যাদি করা হয়, মায়ের ভোগ দেওয়া হয় নিষ্ঠাভাবে। তারাপীঠে কিন্তু পঞ্চমুণ্ডির আসন আছে, সেটা একটু বলি আমি। তারাপীঠের পঞ্চমুণ্ডির আসনটি একটি গুরুত্বপূর্ণ স্থান। সেখানে দেবী তারার পুজো করা হয়। এটি তারাপীঠ মন্দিরের মূল অংশ। এখানে দেবী তারার একটি বিশেষ আসনে পুজো করা হয়। এই আসনটি রাঢ়বঙ্গের একটি শক্তিপীঠ হিসেবে পরিচিত। এই পঞ্চমুণ্ডির আসনটি পাঁচটি নরকঙ্কালের খুলি দিয়ে তৈরি করা হয়। এটি তন্ত্র সাধনার একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এটি সাধারণ শ্মশানে বা নির্জন স্থানে স্থাপন করা হয়। পঞ্চমুণ্ডির আসন তৈরির জন্য ব্যবহৃত পাঁচটি নরকঙ্কালের খুলি সাধারণত মানুষের মাথার খুলি, বাঘের মাথার খুলি অর্থাৎ ব্যাঘ্রমুণ্ড, হাতির মাথার খুলি গজমুণ্ড, শৃগালের মাথার খুলি শৃগালমুণ্ড, সাপের মাথার খুলি সর্পমুণ্ড। এই পাঁচটি খুলিকে একত্রিত করে একটি আসন স্থাপন করা হয় এবং এর উপরে বসে সাধনা করা হয়। এই আসনটি তন্ত্র সাধনার একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এটি একাগ্রতা, শক্তি এবং আধ্যাত্মিক উন্নতির জন্য ব্যবহার করে করেছিলেন সাধকেরা। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। তো আজকে আসি, আবার বলবো নতুন আরেকটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। আর বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন ও সুস্থ থাকুন, আনন্দে থাকুন। মা তারা সকলকে ভালো রাখুক। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আজকে আসি, শুভরাত্রি। জয় মা তারা, জয় ভোলেনাথ, জয় বজরংবলী।